নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আপনাদের সকলের জন্য মায়ের আশীর্বাদ বার্তা দিয়ে আজকের ভিডিও আমরা শুরু করব। আলোচ্য বিষয় তুলা রাশি এবং দশম ভাবে তুঙ্গ বৃহস্পতি। ষষ্ঠপতি বৃহস্পতি দশমে আসছেন, চাকরি পাবেন তুলা। তুঙ্গ হচ্ছেন বারো বছর পরে বৃহস্পতি, তুলার ভাগ্য ভালো হচ্ছে। দশম হল মধ্য গগন এবং প্রত্যেকটি শাস্ত্রীয় গ্রন্থে বলা রয়েছে এই দশম ভাবে বৃহস্পতি শুভ ফলদাতা। আমরা আপনাদের সঙ্গে দু একটি শেয়ার করব। যেমন ফলদীপিকা গ্রন্থে বলা রয়েছে, দশমে ইয়দি বিহিত গুরুঃ প্রজ্ঞায়া সমুপেত নৃপতিম করোতি পুণ্যাত্মা সততং চ রাজমন্ন প্রসন্নধি সুমহশ্চ বক্তা। দশমে যদি বৃহস্পতি থাকেন সেই ক্ষেত্রে জাতক বিদ্বান, রাজপ্রিয়, ধর্মপরায়ণ, সদা শুভ কর্মে নিপুণ, শান্ত মস্তিষ্ক এবং মহান বক্তা হয়ে থাকেন। অর্থাৎ তার high personality, financial strength, growth rate, তার শরীর স্বাস্থ্য প্রত্যেকটি দিকে উন্নতি হতে দেখতে পাওয়া যায়। আবার জাতক পারিজাত গ্রন্থে বলা হয়েছে, দশমে গুরুর নৃপতি প্রিয় সৎকৃতেষু সুরা সুভাগমনস্যি ধর্মে স্থিত কীর্তিমবান সদা সৎপুত্রযুক্ত নিশ্চলা বৃত্তি যোগঃ। দশমে বৃহস্পতি হলে জাতক রাজপ্রিয়, কর্মে সাহসী, ভাগ্যবান, বুদ্ধিমান, ধর্মপরায়ণ, খ্যাতিমান, সন্তানপ্রাপ্ত এবং স্থির চরিত্র হয়ে থাকেন। বৃহৎ জাতক গ্রন্থে বরাহমিহির বলেছেন, দশমে গুরৌ জাতক পুণ্যকর্মী বৃহদ্গুণ শাস্ত্রেষু নিপুণ শান্ত বিদ্বান পুত্র সমন্বিত। অর্থাৎ দশমে বৃহস্পতি হলে জাতক বিদ্বান, জ্ঞানী, গুণী, অর্থসম্পন্ন এবং সন্তানপ্রাপ্ত হয়ে থাকেন। সুতরাং প্রত্যেকটি শ্লোকেই কিন্তু বলা হয়েছে দেবগুরু বৃহস্পতি তিনি দশমে উন্নতি দেবেন। এই দশমে বৃহস্পতি, ষষ্ঠে শনি, বৃহস্পতির দৃষ্টি শনির ওপরে, তুলার ভাগ্য খুলছে, তুলার কর্মভাগ্য খুলছে, তুলার জীবনে উন্নতি আসছে। এটা কিন্তু তুলাকে সাকসেস দেবে, আয় উন্নতি বাড়াবে, মামলা মোকদ্দমা অশান্তি ইত্যাদি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। তুলা রাশি বা লগ্নের মানুষদের বাক্যে মার্জিত ভাব আসবে, পৌষ্টিক তন্ত্রের হারিয়ে যাওয়া ক্ষমতা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। একটি কথা আমি তুলাকে ভীষণভাবে বলবো, তুলা রাশি বা লগ্নের মানুষরা যদি মনে করেন কোনো রত্ন পাথর ধারণ করবেন আগামী দিনে, সেই ক্ষেত্রে অবশ্যই এই সময়ে তারা কিন্তু রত্ন পাথর ধারণ করবার পরিকল্পনা করতে পারেন। এটা কিন্তু তুলার জন্য রত্ন পাথর ধারণ করবার ক্ষেত্রে আদর্শ একটা সময়। এর পরবর্তীকালে বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবেন। বৃহস্পতি জুলাই মাসে পুষ্যা নক্ষত্রে থাকবেন, সেটাও কিন্তু রত্নপাথর ধারণের জন্য অত্যন্ত ভালো সময়। কিন্তু এই সময়টা রত্ন ধারণের জন্য খুব ভালো। সাকসেস রেট বাড়ছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, সংসারে আপনার গুরুত্ব সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার চতুর্থ ভাবে, স্বামী কিংবা স্ত্রী তারও কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপগুলির ক্ষেত্রে উন্নতি, গৃহলাভের সমন্বয় ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। প্রাপ্তি যোগ চরম মাত্রায় বাড়তে চলেছে। নির্দ্বিধায় নিশ্চিন্তে থাকতে পারেন তুলা রাশি তুলা লগ্নের মানুষরা। গোপন শত্রুতার অবসান ঘটবেই, এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। যা কিছু হবে সামনাসামনি হবে, যা অশান্তি যা ঝামেলা সেগুলো সামনে, টাকা রাখতে পারবেন। সেভিংসের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। গৃহ পরিবর্তন, গৃহ ক্রয়, গৃহ বিক্রয় প্রত্যেকটি ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে সাপোর্ট দেবে। পেশার ক্ষেত্রে পারিবারিক সম্পর্ক, বন্ধন, শারীরিক সমস্যা প্রত্যেকটি ক্ষেত্রে বৃহস্পতি আপনার সঙ্গে রয়েছে। তুলা রাশি বা বায়ুতত্ত্বের কমন রোগ হলো অস্থি সমস্যা। যে সমস্ত মানুষরা হাঁটুর সমস্যায় ভুগছেন এই সময় ট্রিটমেন্ট করান। দশমে বৃহস্পতি, হাঁটুর সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং অবশ্যই পাবেন। ট্রিটমেন্ট করাতেই হবে, ওষুধ ভালো কাজ করবে, ডাক্তার আপনার ডায়াগনোসিস প্রপার ওয়েতে করতে পারবেন, সাকসেস রেট অনেকটাই বেশি। যে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ করে রোগগ্রস্ত হয়ে পড়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এটাই আদর্শ সময় ট্রিটমেন্ট শুরু করবার, ট্রিটমেন্ট করবার। এই ট্রিটমেন্টে আপনি কিন্তু সাকসেসফুল হবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। দশমে বৃহস্পতির বিশেষ কিছু নেগেটিভ এফেক্ট আমার চোখে পড়েনি। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত রেসপন্সিবিলিটি চলে আসবে, কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেও পড়তে পারেন। অতিরিক্ত ন্যায়পরায়ণ হওয়া, অতিরিক্ত বানিয়ে নেওয়ার প্রবণতা, অন্যের কাজ নিজে করে দেওয়া, এক্সেসিভ কম্প্রোমাইজিং মেন্টালিটি, এগুলো আপনাকে সমস্যায় ফেলতে পারে। এগুলোর কারণে আপনি বেশ ভালো রকম অস্থিরতার মধ্যে পড়তে পারেন। তবে এগুলোকে নিয়ন্ত্রণে রাখা অবশ্যই যেতে পারে। নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালো রাখুন এবং নিজের জীবন থেকে টক্সিক এলিমেন্টগুলোকে যত্ন করে বাদ দিন। তাতে কিন্তু আপনি আলটিমেটলি গ্রোথ দেখতে পাবেন। যখন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আপনাকে, তখন কিন্তু শান্তিপূর্ণভাবে আপনি যেতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে মিত্রতা, সখ্যতা বৃদ্ধি, বাড়ির পরিবর্তন ইত্যাদি ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। তবে শরীরটা দুর্বল থাকবে, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদি সমস্যা, বায়ুবাহিত কোনো রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা, এগুলো চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং চিত্রা নক্ষত্রের মানুষজন তারা কিন্তু এই সমস্যাগুলির কারণে বেশ কিছুটা অস্থির হয়েই থাকবেন। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টায় সফল হবেন চিত্রা নক্ষত্রের মানুষরা। গ্রোথ আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। নিজেকে আরেকটু ইমোশনাল করে ফেলবার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে গ্রোথ রেট বাড়বে। ভরসা রাখতে হবে নিজের ওপরে। পরবর্তী নক্ষত্র স্বাতী, বাড়ি পরিবর্তনের সুযোগ আসছে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে আরেকটু যত্নশীল হতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তির অবসান ঘটতে চলেছে। নিজেকে আরেকটু ভালো জায়গায় আপনি অবশ্যই দেখতে পাবেন। কাজের নতুন ধারা খুঁজে পাবেন স্বাতী নক্ষত্রের মানুষরা। ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নিজের কর্মক্ষেত্রটিকে আরেকটু বলবান করে তোলবার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যার মীমাংসা ঘটতে চলেছে। নিজেকে মুক্ত করার চিন্তা অবশ্যই করুন স্বাতী। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ সেটাও সৃষ্টি হতে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা এটা অবশ্যই আসতে পারে আপনার সামনে। পরবর্তী নক্ষত্র বিশাখা, বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। ইমোশনাল হয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোটখাটো আইনি জটিলতা আপনার জীবনে আসতে পারে। নিজেকে ম্যাক্সিমাম নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। নতুন করে প্রেমে জড়িয়ে পড়তে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। চাকরি প্রাপ্তি, উচ্চবিদ্যায় উন্নতি, কর্মমুখী প্রশিক্ষণ ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তা করতে হবে গভীরভাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অবশ্যই উন্নতি রয়েছে। নির্দ্বিধায় নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন বিশাখা। চলে আসবো প্রতিকারের কথায়। যারা কর্মপ্রার্থী মূলত তাদের ক্ষেত্রেই প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। একই সঙ্গে নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাকে শুভ ফল দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জীবন পূর্ণ এবং আনন্দময় হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।